জীবনটা কত সুন্দর, তাই না রে অনু?
হুম, একদম তাই। জীবনটা আসলে খুব সুন্দর।
কিন্তু দেখ, আমরা জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারি না কখনো। কত চিন্তা, কত ভাবনা আমাদেরকে সব সময় ঘিরে রাখে।
একদম তাই। কিন্তু কি জানিস অভয়, আমরা চাইলেও জীবনটাকে উপভোগ করতে পারি না।
কিন্তু কেন অনু, আমরা কেন পারি না?
অভয়, দেখ তো তোর চারপাশে তাকিয়ে কত মানুষ আছে, অনেক মানুষ, তাই না? আসলে তুই এই সবগুলো মানুষের কাছে জানতে চাস তাদের দুঃখবোধের কথা। দেখবি তাদের বুকে দুঃখের পাহাড় জমা কষ্ট চেপে আছে।
কিন্তু অনু, আমরা সব দুঃখগুলোকে কেন বলতে পারি না?
অভয়, সব দুঃখ ভুলে যাওয়া যায় না রে। কারো একাকিত্বর দুঃখ, কারো আপনজন হারানোর দুঃখ, কারো বা সময়ের সাথে তাল মিলিয়ে না চলতে পারার দুঃখ।
তাহলে কি সারা জীবন আমাদেরকে এই দুঃখ নিয়ে বেঁচে থাকতে হবে?
একদম তাই। যতদিন না পর্যন্ত তোর আমার চোখ বন্ধ না হয়, ততদিন পর্যন্ত এই দুঃখ আমাদের পিছু ছাড়বে না রে অভয়।